এই রিদুয়ান, রিদুয়ান কোথায় আছো তুমি? এইদিকে আসো রিদুয়ান, দেখে যাও লালটু ভূত এসে গেছে রিদুয়ান। আজকে তোমাকে নিয়ে যাবে লালটু ভূত, কারণ তুমি কারো কথা শুনছো না রিদুয়ান, বাবা মার কথা শুনছো না, কিছু খেতে চাও না, ঘুমাতে চাও না রিদুয়ান, তাই না? শুধু মোবাইল ধরতে চাও, কার্টুন দেখতে চাও রিদুয়ান। রিদুয়ান, তুমি জানো না মোবাইলে আমি থাকি? আমি লালটু ভূত। ছোট ছোট বাবুরা যদি মোবাইল ধরে তাহলে আমি তাদের চোখ নিয়ে নেই, মুখ নিয়ে নেই, হাত নিয়ে নেই রিদুয়ান। আর একদিন যদি দেখি তুমি মোবাইল ধরেছ রিদুয়ান, তাহলে তোমাকে চুপ করে ধরে নিয়ে যাব লালটু ভূতের রাজ্যের রিদুয়ান। সেখানে নিয়ে গিয়ে তোমাকে আটকে রাখবো আরো দুষ্টু দুষ্টু বাবুদের সাথে রিদুয়ান। তারপর আমার যখন ক্ষুধা পাবে রিদুয়ান, মচমচ করে তোমাকে গিলে খাবো। হাও মাও খাও, রিদওয়ানের গন্ধ পাও। রিদুয়ান, তুমি যদি ঠিক মতো না খাও তাহলে তো বড় হতে পারবে না। সব ছোট ছোট বাবুরা বড় হয়ে যাবে রিদুয়ান, শুধু তুমি ছোট থাকবে রিদুয়ান। তখন তোমার কেমন লাগবে রিদুয়ান বলো তো? ছোট ছোট বাবুরা সবাই বড় হয়ে যাচ্ছে রিদুয়ান, তোমার বন্ধুরা অনেক বেশি পড়াশোনা করছে রিদুয়ান, তারা বড় হয়ে পাইলট হয়ে যাবে রিদুয়ান, প্লেন চালাবে, আকাশে আকাশে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবে, এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে রিদুয়ান। আর তুমি বোকার মতো চেয়ে চেয়ে দেখবে রিদুয়ান, তাই না? এখনো সময় আছে রিদুয়ান, আজকে থেকে সব কিছু বাদ দাও। আজ থেকে শুধু বেশি বেশি খাওয়া, বেশি বেশি ঘুমানো আর বেশি বেশি পড়াশোনা, তার সাথে বাবা মার সকল কথা শুনে চলা। ঠিক আছে রিদুয়ান? তাহলে তুমি জীবনে অনেক বড় হতে পারবে রিদুয়ান। সবাই তোমাকে ভালোবাসবে, বলবে রিদুয়ান অনেক লক্ষ্মী বাবু। সবাই তোমাকে তখন অনেক সম্মান করবে, অনেক অনেক ভালোবাসা দিবে, আর আমিও তখন তোমার বন্ধু হয়ে যাব রিদুয়ান, লালটু ভূতের বন্ধু রিদুয়ান।